হ্যালো বন্ধুরা, স্বাগত। আম, এখানে হচ্ছে টাইম এবং ওয়ার্কের অঙ্কগুলো করছিলাম। বলেছে দুটি পাইপ একটি ট্যাঙ্ক যথাক্রমে কুড়ি মিনিট আর একটা হচ্ছে আরেকটি পাইপ হচ্ছে তিরিশ মিনিটে ভর্তি করতে পারে। দুটি পাইপ খোলা থাকলে কত সময় পর প্রথম পাইপটি বন্ধ করতে হবে যাতে ট্যাঙ্কটি দশ মিনিট পর ভর্তি হয়? শেষের দশ মিনিট যেহেতু বাকি, তাহলে শেষের দশ মিনিটে প্রথম পাইপটি বন্ধ করে দিয়েছে, তখন মাত্র দ্বিতীয় পাইপ সেকেন্ড পাইপ চলছিল। সেকেন্ড পাইপ দশ মিনিটে কতখানি ভর্তি করে? তিরিশ মিনিটে সেকেন্ড পাইপ, সেকেন্ড পাইপের ক্ষেত্রে ধরলাম প্রথমটা এ পাইপ, পরেরটা বি পাইপ। হ্যাঁ, বি পাইপ হচ্ছে তিরিশ মিনিটে ভর্তি করে, তার মানে ওই যে দশ মিনিটে তিরিশ মিনিটে ফুল ভর্তি করে, একের তিন অংশ কিন্তু দশ মিনিটে ওই ভর্তি করবে, একের তিন অংশ, একের তিন অংশ ওই একাই ভর্তি করবে। তাহলে দুইয়ের তিন অংশ যে বাকি ছিল, দুইয়ের তিন অংশ হচ্ছে ওরা দুজনে ভর্তি করবে, দুজনে। এবার এ আর বি এদের দুজনে যদি হিসাব করি, তাহলে একজন হচ্ছে একের কুড়ি, এক মিনিটে একের কুড়ি অংশ ভর্তি করে, আর একজন এক মিনিটে একের তিরিশ অংশ ভর্তি করে। কত দুই পাইপ কত মিনিট সময় পর প্রথম পাইপটি বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে এই দুজনে কত সময়ে দুইয়ের তিন অংশ পূরণ করছে সেটা দেখি। তাহলে এখানে হয়ে যাবে ষাট, এখানে তিন দুই পাঁচ, তাহলে এখানে হয়ে যাবে পাঁচ, পাঁচ বারো ষাট, বারো, একের বারো অংশ ওরা সম্পূর্ণভাবে কিন্তু ভর্তি করে। তাহলে একের বারো অংশ ওদের বারো মিনিট সময় লাগে সম্পূর্ণ ভর্তি করতে। তাহলে এখানে হচ্ছে বোঝা যাচ্ছে যে বারো মিনিটে ওরা এক অংশ ভর্তি করে, তাহলে দুইয়ের তিন অংশ, এক অংশ ভর্তি করতে লাগে বারো মিনিট, বারো মিনিট, তাহলে দুইয়ের তিন অংশ ভর্তি করতে কতক্ষণ লাগবে? তাহলে দুইয়ের তিন অংশ তিন ভাগের দুই ভাগ মানে আট মিনিট সময় লাগবে, শোনাবে আট। নেক্সট অঙ্ক বলেছে তিনজন পুরুষ অথবা পাঁচজন মহিলা একটি কাজ বারো দিনে করতে পারে। তিনজন পুরুষের লাগে বারো দিন, আর এদিকে পাঁচজন মহিলার লাগে বারো দিন। ওই কাজটি ছয়জন পুরুষ ও পাঁচজন মহিলা সম্পন্ন করতে কতদিন সময় লাগবে আমাদের সেটা বের করতে হবে। তাহলে একজন, তিনজন, এবার একজন যদি পুরুষ থাকে তার কিন্তু ছত্রিশ দিন সময় লাগে, তার মানে একজন পুরুষ একদিনে একের ছত্রিশ অংশ কাজ করে, ঠিক আছে। আর এই মহিলার ক্ষেত্রে বারো দিন লাগে। এবার একজন যদি মহিলা হতো তার কিন্তু পাঁচ বারো ষাট দিন লাগতো। এবার একজন মহিলা একদিনে কতটুকু কাজ করবে? একের ষাট অংশ কাজ করবে। এখানে আমাদের পুরুষ বলা আছে ছয়জন, তাহলে এটাকে ছয় দিয়ে গুণ করে দিই, আর পাঁচজন মহিলা, এটাকে পাঁচ দিয়ে গুণ করে দিই, তাহলে আমাদের কত অংশ কাজ করে ওরা প্রতিদিন? আর এখানে একের ছয় অংশ কাজ করে, আর এই করে পাঁচ বারো ষাট, বারো, একের বারো অংশ কাজ প্রত্যেক দিন করে। তাহলে একজন ম্যান আর একজন উম্যান একদিনে কত অংশ কাজ করে টোটাল? একের ছয় যোগ একের বারো। এটা যদি আমরা করি এখানে আমাদের চলে আসবে বারো আর দুই প্লাস এক তিন, তিন আসবে, তিন দিয়ে ভাগ করলে চার, একের চার অংশ কাজ করে, একের চার অংশ ওরা একদিনে করে, তাহলে চার দিনে ওরা পুরো কাজ করতে পারবে, হয়ে গেল। তারপরে নেক্সট অঙ্ক বলেছে কি, চল এ একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, এ একটি কাজ হচ্ছে চব্বিশ দিনে করতে পারে। যদি বি এর দক্ষতা এ এর দক্ষতার সিক্সটি পার্সেন্ট বেশি, বি এর দক্ষতা বলেছে এ এর সিক্সটি পার্সেন্ট বেশি, মানে এ এর দক্ষতা যদি একশো হয় বি এর দক্ষতা একশো ষাট, ঠিক আছে। এই চব্বিশ দিনে কিন্তু সম্পূর্ণ করতে পারে, তাহলে এই একদিনে কত অংশ কাজ করবে? একের চব্বিশ অংশ। তাহলে বি একদিনে কত অংশ কাজ করবে? একের চব্বিশ অংশ তো করবে, ওই একশো ষাট বেশি করবে আর নিচে থাকবে একশো, ঠিক আছে, বোঝা গেল। মানে একশো একশো দিয়ে ভাগ করে একশো ষাট দিয়ে গুণ করে দিলাম, তো একশো ষাট গুণ ওর কিন্তু হয়ে গেল। এখানে একটা করে শূন্য কেটে গেল, আট দিয়ে কাটলে দুই, আট দিয়ে কাটলে তিন, আটে চব্বিশ, এটা দিয়ে এটাকে কাটলাম তাহলে পাঁচ একের পনেরো। তাহলে এর বুঝতে পারছো এর কিন্তু পনেরো দিন সময় লাগবে। নেক্সট অঙ্ক, যদি বারো জন লোক একটি কাজ প্রতিদিন নয় ঘন্টা করে নয় ঘন্টা করে করার বারো জন লোক প্রতিদিন নয় ঘন্টা করে তিরিশ দিনে সম্পূর্ণ করতে পারে, তবে কতজন লোক এর দশ গুণ কাজ প্রতিদিন পাঁচ ঘন্টা করে চব্বিশ দিনে শেষ করতে পারবে? এখানে আমাদের বের করতে হবে কতজন লোক। আমাদের চব্বিশ দিনে দশ গুণ কাজ, সেটা আমি পরে দেখছি, পাঁচ ঘন্টা করে চব্বিশ দিন যদি করে তাহলে টোটাল হচ্ছে ওরা কত ঘন্টা কাজ করবে? একশো কুড়ি ঘন্টা কিন্তু কাজ ওরা করতে পারবে। এর দশ গুণ কাজ একশো কুড়ি ঘন্টা কিন্তু ওরা করতে পারবে। একজন লোক একজন লোক পাঁচ ঘন্টা করে কিন্তু এত ঘন্টা কাজ করতে পারবে। এবার দশ গুণ যখন হবে তাহলে দশ দিয়ে গুণ হয়ে যাবে, তার মানে আমার দশ দিয়ে গুণটা আমি পরে করছি, ঠিক আছে। তার আগে ওরা আগে কি করতো, আদের আগে ওদের কাজে কত ঘন্টা সময় লেগেছে, বারো জন লোক নয় ঘন্টা করে তিরিশ দিন, তাদের এখানে কত ঘন্টা, বারো গুণিত নয় গুণিত তিরিশ, টোটাল ওদের এত ঘন্টা সময় লেগেছে। তাহলে এখানে কত হয়, তাহলে আগে যেই কাজটা ছিল সেই কাজটা করতে কিন্তু ওদের টোটাল বত্রিশশো চল্লিশ ঘন্টা সময় লেগেছে। দশ গুণ যেহেতু কাজ হয়ে গেছে তাহলে কিন্তু আরও দশ গুণ আমাদের বেড়ে যাবে কাজ, তাহলে এর সঙ্গে দশ গুণ হবে, তাহলে আমাদের বত্রিশ চল্লিশ এত ঘন্টা টোটাল আমাদের কাজ করতে হবে। তাহলে এত ঘন্টা কাজ করতে পারে একজন মানুষ একশো বারো দিনের একশো বারো একশো কুড়ি ঘন্টা কাজ করবে, তাহলে কতজন লোক আমাদের লাগবে, তাহলে বত্রিশ চারশো একে একশো কুড়ি দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের এখানে চলে আসলো দুশো সত্তর, ঠিক আছে। দুশো সত্তর মানে option number B right answer. আমাদের নেক্সট অঙ্ক বলেছে এ বি সি একটি কাজ যথাক্রমে কুড়ি দিন, এ হচ্ছে কুড়ি দিন, বি তিরিশ দিন এবং সি ষাট দিনে সম্পূর্ণ করতে পারে। বি এবং সি প্রতি তিন দিন পর পর একে সাহায্য করলে কাজটি সম্পন্ন করতে কতদিন সময় লাগবে? বি এবং সি প্রতি তিন দিন তিন দিন পর পর একে সাহায্য করলে।